মনোলিনা হোটেলে অতনু গুপ্ত বারান্দায় দাঁড়িয়েছিল নিজের রুমের সামনেই। হঠাৎই পেছনে এক মেয়েলি কণ্ঠ শুনে ফিরে দেখল অপরূপ সুন্দরী এক তরুণী, পরনে হালকা নীল শাড়ি, সেই রঙেরই ব্লাউজ, পাখির বাসার আকারে খোপা তার। মেয়েটি বলে উঠল, শুনছেন? আমাকে বলছেন? হুম, তা এখানে আর কে আছে বলুন আপনি ছাড়া? আপনি তো এইমাত্র সিঁড়ি দিয়ে উঠলেন, তাই না? হ্যাঁ, কেন বলুন তো? আমার ঘড়িটা না ব্যান্ড ছিঁড়ে পড়ে গেছে। কোথায়? সিঁড়িতে? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, কিন্তু এখন পাচ্ছি না। কিন্তু আমি তো কোনো ঘড়ি টড়ি দেখিনি। কিছু মনে করবেন না, ঘড়িটা একজন আমাকে উপহার দিয়েছিল, তাই ঘড়িটা হারিয়ে মনটা খুব খারাপ। অতনু কি ভাবলো, তারপর আবার বলল, তা চলুন আর একবার না হয় সিঁড়িটা খুঁজে আসি। তখনই দুজনে সিঁড়ি দিয়ে নামলো, ভালো করে খুঁজল, না কোথাও ঘড়িটা পাওয়া গেল না। তরুণীটির মুখ বিষণ্ণ। অতনু বলল, তাহলে ঘড়িটা পাওয়া গেল না? তখনই তরুণীর ওই বিষণ্ণ মুখ দেখে অতনুর কি মনে হলো কে জানে, সে বলে উঠল, আ কিছু যদি মনে না করেন তাহলে চলুন না একটু চা খেয়ে আসি। তরুণী তখনই রাজি হয়ে গেল। চায়ের টেবিলে দুজনে মুখোমুখি বসল। অতনু জিজ্ঞাসা করল, আপনি কত নম্বরে থাকেন? দু নম্বর। আমি মাত্র কালই এসেছি। বাবা দিল্লি বদলি হয়ে গেলেন, আমি এখানে বিটি পড়ি। এ হোটেলের ম্যানেজারের সঙ্গে বাবার অনেক আলাপ, তাই এখানে উঠেছি। আর আপনি? আমি দিনের বেলায় এ হোটেলে থাকি, এক কিউরিও প্রতিষ্ঠানের প্রতিনিধি আমি। এখান থেকে অনেক দূরে আমার বাড়ি, ক্রেতাদের পক্ষে অত দূরে যাওয়া সম্ভব নয়, তারা এই হোটেলে আমার কাছে তাই আসে। তখনই তরুণী উচ্ছ্বাসিত হয়ে উঠল, বলল, কিউরিও? ওসবে আমার খুব আগ্রহ, দু একটা দেখাবেন আমাকে? অতনু বলল, অবশ্যই, চাটা খেয়ে ফেলুন, তারপর চলুন না আমার রুমে।
তখনই অতনু তরুণীকে নিয়ে নিজের রুমে এলো। টেবিলের ওপর দুটো ছোট প্যাকেট নামানো। চেয়ারের ওপর তরুণী বসল। একটা প্যাকেট খুলে অতনু দেখালো। জিনিসটা দেখিয়ে অতনু তরুণীকে বলল, এ এক উড়িষ্যার শিল্পীর তৈরি, সাতটি ঘোড়া সাতটি রশ্মির প্রতীক, খুব পুরনো জিনিস, মাটির তলা থেকে পাওয়া যায়। তরুণী জিনিসটিকে খুব নাড়িয়ে চড়িয়ে মন দিয়ে কিছুক্ষণ দেখল, তারপর অতনুর হাতে ফেরত দিয়ে বলল, বাহ, চমৎকার জিনিস তো। আচ্ছা, এর দাম কত? অতনু একটু হেসে উত্তর দিল, আগে কিউরিওর কোনো নির্দিষ্ট দাম থাকে না, ক্রেতা হিসেবে দাম হয়। আমেরিকান মহিলা পাগড়াতে পারলে হাজার টাকা দাম হতে পারে। তরুণীটি বলল, বলেন কি, হাজার টাকা একটা মূর্তিতে? তাহলে তো আপনি বড় লোক। হাজার টাকা তো আর আমি পাই না, আমার কমিশন দশ পার্সেন্ট। অতনু তারপর দ্বিতীয় প্যাকেটটি খুলল, সেটাতে রয়েছে নটরাজ মূর্তি। তরুণী বলল, এই মূর্তি কিন্তু খুবই সাধারণ, খুব একটা দেখা যায় না। অতনু মাথা নেড়ে বলল, হুম হ্যাঁ, তবে এটা কিন্তু সাধারণ মূর্তি নয়। পায়ের ভঙ্গিটা যদি এমনি একটু লক্ষ্য করেন তাহলে সচরাচর যেরকম নটরাজ মূর্তি দেখতে পাওয়া যায় তেমন কিন্তু নয়। এটি পাওয়া গেছে ব্যাঙ্গালোরের কাছে এক চাষার লাঙলের মুখে। এমনইভাবে কিছুক্ষণ দুজনের কথাবার্তা হওয়ার পরই তরুণী বলে উঠল, তাহলে মাঝে মাঝেই কিন্তু আপনাকে বিরক্ত করতে আসবো। অতনু বলল, আরে না না, বিরক্তির কি আছে, দুপুরবেলা তো আমি থাকি, যখন খুশি চলে আসবেন। হ্যাঁ, আমার রুমটাও না খুব গরম, আপনার এই রুমটা দেখছি ভালোই ঠান্ডা আছে, একেবারে থাকতে পারি না, পড়াশোনাও করতে পারি না। আ তাতে কি আছে, আপনি যখন খুশি চলে আসবেন মনে করলেন, আমার কাছে চাবি নিয়ে নেবেন। ঠিক তখনই তরুণী যাবার জন্য উদ্যোগ করছিল। অতনু জিজ্ঞাসা করল, আপনার নামটা কিন্তু জানা হলো না। আমার নাম শিপ্রা, শিপ্রা নাগ। সেই যে তাদের আলাপ শুরু হলো, তারপর থেকেই মাঝে মাঝে চাবি নিয়ে শিপ্রা এ রুমে চলে আসতো। অতনুর অনুপস্থিতিতেই বই খাতা নিয়ে পড়াশোনায় ব্যস্ত থাকতো সে। এমনই করে সম্পর্ক দুজনের মধ্যে ধীরে ধীরে বাড়তে লাগলো। মাঝে মধ্যেই তারা দুজনে মিলে বাইরে বেরিয়ে আসতো, একেবারে রাত্রের খাবার খেয়ে বাড়ি ঢুকতো। এমনই করে দিন পনেরোর মধ্যেই দুজনের মধ্যে মোহময় এক সম্পর্ক গড়ে উঠল।
হঠাৎই একদিন সকালে মনোলিনা হোটেলের সামনে পুলিশের জিপ এসে দাঁড়ালো। জিপ থেকে একজন পুলিশ ইন্সপেক্টরের সঙ্গে একটি মাঝবয়সী ভদ্রলোক নামলেন, পেছনে তিনজন পুলিশও। তারা সকলেই সোজা চলল অতনুর রুমের দিকে। অতনু দরজা খুলে পিছিয়ে গেল, বলল, এ কি, কি ব্যাপার আপনারা? ইন্সপেক্টর বললেন, কি ব্যাপার তা জানতেই তো আপনার কাছে আসা। তার মানে? মানে শিপ্রা দেবী কোথায়, মিস্টার নাগের মেয়ে? এবারে ওই মাঝবয়সী ভদ্রলোকটি বলল, শুনলাম আমার মেয়ের সঙ্গে নাকি আপনার খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তখনই অতনু নিজেকে একটু সামলে নিয়ে বলল, হ্যাঁ, আমার সঙ্গে আলাপ ছিল, শিপ্রা বলেছিল আপনি এলে আলাপ করিয়ে দেবে। হুম, তা মেয়ে আমার কোথায়? অতনু জবাব দিল, কাল দুপুরে আমার সঙ্গে দেখা হয়েছিল, বলেছিল সন্ধ্যাবেলা এক প্রফেসরের কাছে যাবে, আমার সঙ্গে দেখা হবে না। আজ সকালে অনেকক্ষণ বারান্দায় অপেক্ষা করেছিলাম, শিপ্রা আসেনি। ওর রুমে গিয়েও দেখলাম তালা বন্ধ। ঠিক এই সময় একজন পুলিশ ভেতরে ঢুকল। পুলিশটির কথা শুনে ইন্সপেক্টর বাইরে বেরিয়ে এলেন। তারপর মিনিট দশেক পরই ইন্সপেক্টর যখন আবার অতনু রুমে ঢুকল, তখন সে রীতিমতো উত্তেজিত। মিস্টার নাগকে ইন্সপেক্টর বললেন, মিস্টার নাগ, বড় দুঃসংবাদ আছে। কি? কিসের দুঃসংবাদ? আগে এইমাত্র লালপুর থানা থেকে খবর এলো শিপ্রা নাগের মৃতদেহ পাওয়া গেছে। এ কথা শোনা মাত্রই মিস্টার নাগ চেয়ারে ধপ করে বসে পড়লেন আর ইন্সপেক্টর অতনুর দিকে তাকিয়ে বলল, মিস্টার গুপ্ত, আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম আমরা। অতনুকে নিয়ে সকলে মিলে জিপে উঠল। ঠিক শহরের বাইরেই লালপুর থানা, আর সেই থানার ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে রওনা দিল মৃতদেহের উদ্দেশ্যে। তারা গিয়ে উপস্থিত হলো এক পচা ডোবার পাশে একতলা বাড়িতে। ইন্সপেক্টর জানালা দিয়ে মুখ বার করে বলল, আমাদের ভেতরে যাওয়া খুব একটা ঠিক হবে না, ফরেন্সিরা না এলে। তাছাড়া পায়ের ছাপও তো থাকতে পারে, আমরা গেলে মিলিয়ে যাবে। তারপর তারা সকলে মিলে বাড়ির এক জানালা দিয়ে দেখতে পেল একটি কড়ি কাঠে দড়ি বাঁধা, শিপ্রা ঝুলছে তাতে, জীব অনেকটা বেরিয়ে পড়েছে। শিপ্রার ঠোঁটের দুপাশে রক্ত। আর তখনই শিপ্রা বলে চেঁচিয়ে উঠল অতনু। তখনই ইন্সপেক্টর তীব্র কণ্ঠে বলে উঠল, খুব চমৎকার অভিনয় করতে পারেন দেখছি, কিন্তু ওইসব অভিনয় পুলিশের লোক তো ভোলে না। কাল হোটেল থেকে আপনারা দুজন বেরিয়েছিলেন, সে প্রমাণ আমাদের কাছে আছে। সন্ধান করে ট্যাক্সিওয়ালাকেও ধরেছি, সে স্বীকার করেছে যে লালপুরে নিয়ে এসেছিলেন আপনি। মিস্টার নাগ, আপনার মেয়ের গয়না ছিল?
হ্যাঁ, ছিল তো, চড়ুয়ার হার, চুড়ি ছিল। এটা যে আত্মহত্যা নয়, হত্যা, সেটা পোস্টমর্টম রিপোর্ট এলে বোঝা যাবে। আর আপনার মেয়ের গায়ে তো কই গয়না দেখছি না, তার মানে যে এটা খুনেরই মোটিভ তা বোঝাই যাচ্ছে। এবারে অতনু রেগে উঠল, বলল, থামুন আপনারা, আপনারা মগের মুল্লুক পেয়েছেন নাকি? যা খুশি তাই করবেন। ইন্সপেক্টর অতনুকে বলল, আপনার গলা নিচু করুন, যা বলার আপনি কোর্টে যেয়ে বলবেন। অতনু তখনই বলে উঠল, আগে আগে আমি উকিলের সঙ্গে আমার কথা বলতে চাই। ঠিক আছে, থানায় গিয়ে উকিলকে ফোন করবেন। অতনুকে থানায় নিয়ে আসা হলো। সেখান থেকে অতনু উকিল ভবতোষ মজুমদারকে ফোন করলো। বিকেলে পোস্টমর্টম রিপোর্ট এলো। বোঝাই গেল যে এটি আত্মহত্যা নয়, হত্যা। কেউ গলা টিপে শিপ্রাকে মেরে ফেলেছে, তারপর দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। ফরেন্সিক ডিপার্টমেন্ট হাতের ছাপ তুলে নিয়েছে। পরের দিন সকালে তারা অতনুর হাতের ছাপ নিয়ে গিয়ে মেলাবে, সঙ্গে জুতোর ছাপও নেওয়া হবে। থানার পেছনে অন্ধকার ঘরে অতনুকে রাখা হলো। খড়ের বিছানা, এক কোণে জলের কুঁজো। খাওয়া দাওয়া হয়ে যেতেই অতনু দেওয়ালে ঠেস দিয়ে বসল। দূরে পেটা ঘড়িতে বারোটা বাজার শব্দ। অতনুর চোখে ঘুম নেই। সে এই কি বিপদে পড়ল? সে বুঝতেই পারছে যে তাকে ঘিরে একটা বিরাট ষড়যন্ত্র চলছে। এ থেকে সে উদ্ধার পাবে কি করে? হঠাৎই খুট করে একটা কি শব্দ উঠল। শব্দকে অনুসরণ করে তাকাতেই অতনু চমকে উঠল। অতনু দেখল কোণের দিকে দরজার কাছে শিপ্রা দাঁড়িয়ে। এ কি, এ কি, তুমি বেঁচে আছো? না গো, আমি বেঁচে নেই, আমি তো মরে গেছি। আমার পুরনো প্রেমিক ঈর্ষার তরুণ আমাকে হত্যা করেছে। কিন্তু আমি যে জড়িয়ে পড়েছি। জড়িয়ে যে তুমি পড়েছ, তুমি তো মিথ্যেবাদী। তুমি নেশা জিনিসের চোরা কারবারি করো, সে কথা আমার কাছে লুকিয়েছ। তখনই অতনু ভ্রুকুচকে উত্তর দিল, মিথ্যে কথা, ওসব বাজে কথা। শিপ্রা বলল, তাই বুঝি, বাজে কথা? আমি এখন যে লোকে রয়েছে সেখানে আমাদের অগোচরে কিছুই থাকতে পারে না, আমি সব জানি। অতনু কোনো কথারই উত্তর দিল না। এমনভাবে পরপর তিন দিন শিপ্রা তার কাছে এলো, কিন্তু শিপ্রার কোনো কথার জবাব অতনু দেয়নি। দেখতে দেখতে ফরেন্সিক রিপোর্টও চলে এলো। সেই জুতো আর হাতের ছাপ অতনুর তা প্রমাণ হয়ে গেল। আস্তে আস্তে অতনুর চেহারা অর্ধেক হয়ে গেল, চোখের তলায় কালি পড়ে গেল।
একদিন মাঝ রাতে শিপ্রা এসে দাঁড়ালো অতনুর কাছে, বলল, তোমাকে তাহলে ফাঁসির দড়ি থেকে আর বাঁচানো সম্ভব নয়? কি করেই বা সম্ভব হবে বলো? আমি যা তোমাকে প্রশ্ন করেছিলাম তুমি তো উত্তর দিলেই না। অতনু বলল, কিন্তু এটার সঙ্গে ওটার সম্পর্ক কিসের? তুমি তো ভালো করেই জানো যে আমি তোমার হত্যা করিনি, তবে আমাকে বাঁচাবে না কেন? বাঁচাবো না কেন তার কারণ তুমি আমার সঙ্গে প্রতারণা করেছ। এখন যদি আমি স্বীকার করি তাহলে? তাহলে হত্যার অপরাধ থেকে আমি তোমাকে রক্ষা করব। আর আমার চোরা কারবারের ব্যাপারে তুমি কোথায় লুকিয়ে রেখেছো বলো, সেগুলো আমি সরিয়ে ফেলবো, কেউ তোমায় ধরতে পারবে না। তুমি ঠিক আমাকে বাঁচাবে তো? শিপ্রা বলল, আমরা কখনো মিথ্যে বলি না। অতনু এবারে গড়গড় করে বলে দিল, মামুদপুরে যে ফটো টাঙানো আছে তার পেছনেই সব আছে। আর সুটকেস, সুটকেস কোথায় রেখেছ? ও সুটকেস খোলা যায় না, খুলে চাদরের মতন হয়ে যায়। প্রথম দিন আমি লুঙ্গির মধ্যে পড়েছিলাম, ইন্সপেক্টর টের পাইনি। তারপর কোটের মধ্যে করে মনোলিনা হোটেলে এনে রেখেছিলাম। সব শুনে নিয়ে শিপ্রা ধন্যবাদ দিয়ে চলে গেল। এবারে আসল ঘটনাটা আপনাদের একটু বলি। পারিজাত বক্সির বাইরের ঘরে ইন্সপেক্টররাই বসেছিল, এইদিকে সবাই বসেছিল শিপ্রা নাগ। পারিজাত বক্সি হাসলেন। তিনি বলতে শুরু করলেন, স্বীকার করি পদ্ধতিটা একটু গ্রাম্য হয়ে গেল। আসলে ওই পরলোক তত্ত্বে দুইখানা বই দেখে আমার মাথাটা একটু ঘেঁচে গিয়েছিল বটে, তাই এমন মতলব। আসলে শিপ্রা আমার শালী, ওর আসল নাম বিজয়া। শখের অভিনয়ে খুব নাম করেছে, তাই ওকে কাজে লাগিয়ে দিলাম। আর অতনুকে কাবু করতে ওর বেশিক্ষণ লাগেনি। তবে ব্যাপারটা একেবারে সহজ ছিল না। শিপ্রার ওরকম মৃতদেহর মূর্তি তৈরি করা হলো, বোঝাই যাবে না যে সে মানুষ নয়। আমার নিজেরও যে ধারণা হয়নি নয় যে কিউরিওর সঙ্গে সে এই চোরা কারবার চালায়। আর শিপ্রা অতনুর কাছ থেকে চাবি নিয়ে সব দেখেছে, কিচ্ছু পায়নি। তারপরই শিপ্রার প্রেতাত্মার আবির্ভাব হয়। আর অতনু মৃত্যু ভয়ে তো ভেঙে পড়েই ছিল, তাতে কাজে লাগিয়ে তার মুখ থেকে সব স্বীকার করা হয়। ভালো টেপ রেকর্ডে ধরা হয়েছে তার এই স্বীকারোক্তি। সব শেষে পারিজাত বক্সি হেসে বললেন, এবার কি আমার কাজ শেষ, তোমাদের কাজ শুরু। দেখো যদি স্বীকার করে যে ওর সঙ্গে আরো কেউ আছে কিনা। এখানেই শেষ করছি গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।